নমস্কার, আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। তো ভিডিওর প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকদিন যাবৎ আমি ভিডিও দিতে পারিনি, প্রায় দু সপ্তাহ হয়ে গেল। বিভিন্ন ব্যক্তিগত কারণে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে এই কদিনে, তো বিশেষ সময় আমি দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, আজকের ভিডিও শুরু করব। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমরা স্পিসিস গাছ করব, মানে যাদের স্পেশালি যাদের স্পিসিসে ইন্টারেস্ট রয়েছে, তো তাদের জন্য যে স্পিসিস আমরা যখন আমরা গাছ করব, তো যারা একদম বিগিনার্স কিংবা যারা গাছ করছেন অর্কিড, তাদের জন্য যে আমরা প্রথম কি কি গাছ করতে পারি। তো এরকম দশটা গাছের লিস্ট, যেটা আমাদের ইজি গ্রোয়িং, মানে আমাদের এই ট্রপিক্যাল ক্লাইমেটে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বেসড এই যে ক্লাইমেট, সেই ক্লাইমেটে যেমন ঠান্ডাও পড়ে, সেরকম বৃষ্টিও হয়, সেরকম আবার গরমও পড়ছে। এবছর তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ চলে গেছে আমাদের বীরভূমে। তো এই সমস্ত দিক থেকে দেখে এইরকম দশটা স্পিসিস ভ্যারাইটির আমি আজকে নাম বলবো, যেগুলো আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে সেই গাছগুলো করতে পারেন, যেগুলো খুব ইজি গ্রোয়িং এবং আমাদের এখানে কিন্তু প্রত্যেক বছর ফ্লাওয়ার বিয়ারিং, তো প্রত্যেক বছরে কিন্তু ফ্লাওয়ার হবে। তো সেই রকম দশটা গাছের আমি নাম বলছি যেগুলো ইজি গ্রোয়িং এবং বিগিনার্স এবং যারা গ্রোয়ার আছেন সিনিয়র, তারাও কিন্তু এই গাছ করতে পারবেন। প্রথমেই যে গাছটা আমার ঠিক পাশেই রয়েছে সেটা হচ্ছে রিঙ্কোস্টাইলিস রেটুসা। তো এটা একটা স্পিসিস গাছ, এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের দেখতে হয়ে থাকে। কোনোটার এই যে প্যাটার্নগুলো, কোনোটার মানে লিপ প্যাটার্ন বা কালার ভ্যারিয়েশানস, পিগমেন্টেশান যেগুলো রয়েছে, তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোনটা একটু ডিপ, কোনোটা একটু লাইট, কোনোটা একটু ডার্ক, বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এই যে রেটুসা, এই গাছটা দেখতে পাচ্ছেন, এই রিঙ্কোস্টাইলিস রেটুসা কিন্তু আমাদের এই ক্লাইমেটে খুব ভালো হয় এবং এই গাছের কিন্তু মর্টালিটি রেট খুব কম, মানে এই গাছের মৃত্যুর হারও কম, মানে মরবে কম আর কি। তো এইরকম যদি আপনারা আপনাদের বাগানে বেশ ফুল ভরা একটা গাছ দেখতে চান, তাহলে অবশ্যই রিঙ্কোস্টাইলিস রেটুসা আপনারা বেছে নিতে পারেন। পরে যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে ইরাইডসের ভ্যারাইটি। এটা একটা মনোপোডিয়াল গ্রোথ কিংবা সিঙ্গেল স্টেমের গাছ বলতে পারেন। ইরাইডস অডোরাটা আপনারা করতে পারেন। আমার কাছে এখানে আপাতত দু রকমের ভ্যারাইটি আছে ইরাইডসের, আরও কয়েকটা ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এই দুটো খুব ভালো আমাদের ক্লাইমেটে করে, ইরাইডস অডোরাটা আর ইরাইডস অডোরাটা আলবা।
এটা ইরাইডস অডোরাটা আলবার সাদা ফুলটা, মানে ইরাইডস অডোরাটার আলবা ফর্মটা। তো এটা দেখতেই পাচ্ছেন যে এটা আমার বড় গাছ, যেটা প্রত্যেক বছর ফুল হয় এবং এই গাছটাকে আসামে গণেশ কপুর বলে, কারণ এর যে লিপটা সেটা ঠিক হাতির শুঁড়ের মতো, এই হ্যাঁ, তো সেই জন্য এই গাছটাকে গণেশ কপুর বলে। তো এটার একটা দারুণ লেমনি ফ্র্যাগনেন্স আছে, খুব সুন্দর একটা লেবু লেবু মিষ্টি গন্ধ রয়েছে। তো এই গাছটা আমাদের ক্লাইমেটে কিন্তু খুব ভালো হয় এবং এর সঙ্গে সঙ্গে ওই যেটা পিঙ্ক কালারের লিফ হয় ওই গাছটাও কিন্তু ভালো হয়, ইরাইডস অডোরাটার যেটা নর্মাল ফর্ম। তো আপনারা এই গাছগুলো করতে পারেন, এই গাছগুলো কিন্তু খুব ইজি গ্রোয়িং গাছ।
এরপর হচ্ছে ডেন্ড্রোবিয়ামের অ্যাফাইলাম, এটা কিন্তু একদম ইজি গ্রোয়িং। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কতগুলো গাছ রয়েছে, এরা সবাই কিন্তু এখন গ্রোথ ফেজে আছে। সবাই কিন্তু দেখছেন যে নতুন সবুজ সবুজ একদম সুন্দর নতুন নতুন গাছের চারা বেরোচ্ছে। এগুলো পরের বছর গিয়ে আবার ফুল হবে।
এইটা অ্যাফাইলামের ফুল এবছরে আমার হয়েছিল।
তো এখানে দেখতে পাচ্ছেন এই একটা গাছ রয়েছে, এটা হচ্ছে ইরাই, এটাই হচ্ছে আলবা ভ্যারাইটি, এটা সাদা ফুল ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলামের, দেখতেই পাচ্ছেন। তো এই ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম কিন্তু একটা দারুণ ইজি গ্রোয়িং গাছ, যেটা আমাদের এই ট্রপিক্যাল ক্লাইমেটের জন্য দারুণ গাছ একটা। পরে হচ্ছে চার নম্বর যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম ফার্মেরি। তো এটাকে ফার্মার্স ডেন্ড্রোবিয়াম বলে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা মাদার গাছ, তো বড় একটা গাছ। তো এই গাছটা প্রচুর ফুল ফুটেছিল, আপনাদেরকে দেখিয়েছি, এবং এখানে প্রত্যেক বছর কিন্তু ফুল হয়। তো এই ডেন্ড্রোবিয়াম ফার্মেরি এটা কিন্তু খুব ভালো গাছ, যেটা আপনারা কিন্তু আমাদের এই ট্রপিক্যাল ক্লাইমেটে কিন্তু প্রত্যেকে করতে পারেন। ইজি গ্রোয়ার থেকে সিনিয়র গ্রোয়ার সবাইয়ের জন্য কিন্তু এই গাছটা খুব ভালো একটা ভ্যারাইটি, যেটা আপনারা সবাই করতে পারেন। এবারে পাঁচ নম্বর গাছ হচ্ছে ডেন্ড্রোবিয়াম লিন্ডলি। তো এই ডেন্ড্রোবিয়াম লিন্ডলি কিন্তু এই আমাদের ক্লাইমেটে খুব হার্ডি একটা গাছ, যেটা খুব অল্প জলেও সারভাইভ করে থাকতে পারে এবং খুব বেশি জলেও কিন্তু এই গাছটার কোনো সমস্যা হয় না। তো এই গাছটা কিন্তু প্রত্যেক বছর ফুল দেয় এবং একটা হলুদ ব্রাইট ইয়েলো কালারের ফুল হয় এবং ক্লাস্টার অফ ফ্লাওয়ার্স, মানে একটা স্পাইকে প্রায় পনেরো কুড়ি পঁচিশটা পর্যন্ত ফুল একদম ঝুলে থাকে, তার জন্য দারুণ এটাকে সুন্দর দেখতে লাগে।
এটা হচ্ছে লিন্ডলির, ডেন্ড্রোবিয়াম লিন্ডলির ফুল, দেখতেই পাচ্ছেন দুটো বড় গাছ রয়েছে আমার। তো এই বড় গাছগুলোর ফুল হয় এক একটা স্টিকে কুড়ি পঁচিশটার মতো করে ফুল হয়। তো বিভিন্ন ধরনের ফুলের মধ্যে এই ফুলটা এবং এই গাছটা কিন্তু আমাদের ক্লাইমেটে খুব ভালো হয়। তো এটা আমার পছন্দের একটা গাছ এবং এর যে ব্রাইট ইয়েলো কালার ফুলটা এটা কিন্তু খুব সুন্দর একটা দেখতে এবং বাংলাদেশে যাকে অ্যাগ্রিগেটাম বলে। তো এই গাছগুলো আমার যদি অনেকে জিজ্ঞাসা করেন যে এই গাছগুলোর বয়স কত, তো এই গাছগুলোর বয়স আমার কাছেই আছে প্রায় পাঁচ বছর ছ বছর ধরে। তো এই গাছগুলো কিন্তু খুব ম্যাচিওর গাছ এবং এই গাছের ফুলও খুব ভালো হয়। তো আমাদের এই যে নর্মাল ক্লাইমেট,
একটা গাছ যেটা আমাদের গ্রাউন্ড অর্কিড টাইপের, তো গ্রাউন্ড গ্রাউন্ডের মানে মাটিতেও হয়। এটার নাম হচ্ছে ইউলোফিয়া আন্দামানেন্সিস। তো এটা আন্দামানের একটা গ্রাউন্ড অর্কিড। তো এই যে গাছটা, এই গাছটা কিন্তু দারুণ হার্ডি একটা গাছ, যেটা আমাদের ক্লাইমেটে কিন্তু খুব ভালো হয়। তো এই ইউলোফিয়া আন্দামানেন্সিস যদি কালেকশান করতে পারেন কোনো বন্ধুর কাছ থেকে, তো সেটা আপনারা কিন্তু এই গাছটাকে আপনাদের গ্রাউন্ড অর্কিড হিসেবে একটা কিন্তু মাটিতে বসানো যায়। এ দেখছেন আমার নর্মাল একটা পটে রয়েছে টবে, এটা একটা আট ইঞ্চের পট রয়েছে, এর মধ্যে রয়েছে।
এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো ইউলোফিয়া আন্দামানেন্সিসের ফুল এবং এটা খুব ব্রাইট কালারের ফুল হয় এবং স্টিকগুলো খুব বড় বড় হয় আর একটু ব্রাইট ইয়েলো গ্রিন টাইপের ফুলটা হয়। তো এটা খুব সুন্দর দেখতে ফুলগুলো। তো এবছর দুটো স্পাইক হয়েছে, এর আগে অনেকগুলো স্পাইক হয়েছিল। তো বিভিন্ন সময় বিভিন্ন ক্লাইমেটের জন্য ফ্লাওয়ারের স্পাইক কম বেশি হয়ে থাকে, তো এটা স্বাভাবিক ব্যাপার। তো এটা একটা মাটির টবে করা আছে, দেখতে পাচ্ছেন, যেরকম নর্মাল মাটির পট হয় সেরকম আট ইঞ্চ একটা পটে করা রয়েছে। আর এই গাছগুলো কিন্তু আমাদের ক্লাইমেটে খুব ভালো হয়। এবং
সেভেন হচ্ছে ডেন্ড্রোবিয়াম প্যারিসাই। তো এখানে এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম প্যারিসাই আলবা, এটা হচ্ছে প্যারিসাই আলবা রয়েছে ভ্যারাইটিটা। এর একটা খুব সুন্দর গন্ধ রয়েছে, মাস্কি ফ্র্যাগনেন্স। তো এই গাছটা কিন্তু আপনারা করতে পারেন ডেন্ড্রোবিয়াম। এর কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে প্যারিসাইয়ের। প্যারিসাইয়ের ভ্যারাইটির মধ্যে যেমন <clears throat> এটা হচ্ছে আলবা, আর একটা হচ্ছে নর্মাল পিঙ্ক কালারের রয়েছে, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক রয়েছে। তো ডেন্ড্রোবিয়ামের এই প্যারিসাইয়ের সিক্স সাইজ হয়। তো বিভিন্ন ধরনের ভ্যারিয়েশান রয়েছে। তো এই গাছটা কিন্তু আপনারা করতে পারেন। এটা কিন্তু খুব ইজি একটা গাছ, ইজি গ্রোয়িং গাছ, যেটা আমাদের ক্লাইমেটে হবে। আর এইট, এই গাছটা কিন্তু খুব হার্ডি কেনের গাছ, যে গাছটা কিন্তু খুব মানে রোদও সহ্য করতে পারে, আবার অনেক বৃষ্টি হলেও কোনো ব্যাপার নয়। এরকম বৃষ্টিতে গাছ ফেলে রাখা যায়, যদি মাউন্ট করে রাখেন কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম ক্রাইসোটক্সাম, মানে এটা হচ্ছে লিন্ডলিক গোত্রের গাছ। ফুলটা ওই ধরনেরই দেখতে হয়, কিন্তু এর যে স্টেমগুলো, বাল্বগুলো কিন্তু সিডো বাল্ব কিন্তু আলাদা হয় এবং এর হলুদ ফুল হয়। আর এই যে গাছটা, এটা কিন্তু খুব হার্ডি, আর আমাদের যে ক্লাইমেট একদম অ্যাপ্রোপ্রিয়েট ক্লাইমেট, যেখানে কিন্তু এই গাছটা খুব ভালো হয় এবং প্রত্যেক বছর ফুল দেয়।
এরপর হচ্ছে ডেন্ড্রোবিয়াম অ্যালিওফোলিয়াম। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এই গাছটা কীভাবে ভিগোরাসলি বাড়ছে। তো এই গাছের গ্রোথও যেমন হয় এবং কোনো পরিচর্যা ছাড়াই কিন্তু প্রত্যেক বছর ফুল দেয়। তো এই যে এই যে গাছটা সিম্বিডিয়াম অ্যালিওফোলিয়াম, তো এই সিম্বিডিয়াম অ্যালিওফোলিয়াম কিন্তু আপনারা প্রত্যেকে করতে পারেন। খুব ইজি গ্রোয়িং একটা গাছ। যারা নতুন গাছ করছেন, যে ভাবছেন কি গাছ করব বিগিনিং মানে অবস্থায়, মানে শুরুর অবস্থায়, তো আপনারা এই অ্যালিওফোলিয়াম এই সিম্বিডিয়ামটা কিন্তু মানে হিট টলারেন্ট একটা সিম্বিডিয়াম, যেটা মানে এর রেঞ্জ অনেক দূর পর্যন্ত, আমাদের শিলিগুড়ি কালিম্পং থেকে শুরু করে দার্জিলিংয়েও অনেক জায়গাতেই হয় আর কি। তো একটু ড্রাই ক্লাইমেটে হয়, যেখানে মানে নিচুর দিকে আর কি, পাহাড়ের নিচুর দিকে হয় আর কি এটা। তো এখানে আমাদের এখানেও খুব ভালো ফুল হয়। তো এটা আপনারা এই গাছটাকে কিন্তু কালেক্ট করতে পারেন, তাই যাতে সহজে এটা ফুল হবে আর এতে কোনো খাটুনি সেভাবে নেই। তো আপনারা এই গাছটা ইজিলি আপনাদের বাগানে রাখতে পারেন। এরপর যে গাছটা রয়েছে সেটা কিন্তু খুব এক জনপ্রিয় আমাদের গাছ একটা এবং সেন্টেড গাছ, সেটা হচ্ছে ব্রাসাভোলা নোডাসা। তো এর সাদা ফুল হয় এবং সুগন্ধি, তো দেখতে খুবই সুন্দর হয় এবং গাছটাও কিন্তু খুব ভালো হয়। এটা একটা ছোটো পটে শুধু ইটের মধ্যে দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। তো এই ব্রাসাভোলা নোডাসা কিন্তু আপনারা করতে পারেন, এটা কিন্তু গাছ ভরে প্রত্যেক বছর কিন্তু ফুল হয়। তো এই ব্রাসাভোলা নোডাসা এই ছিল আজকের এই দশটা স্পিসিস অর্কিড স্পিসিস অর্কিডস যেগুলো আপনারা ইজি গ্রোয়িং, মানে যেগুলো ইজি গ্রোয়িং এবং আপনারা যারা বিগিনার্স তারা কিন্তু সবাই করতে পারেন, মানে স্পিসিস যারা করবে বলে ভাবছেন তারা কিন্তু সবাই করতে পারেন। তো এরপরে আরও আমি এই সমস্ত সিরিজ আরও নিয়ে আসবো যে আরও কী কী গাছ করতে পারেন স্পিসিস। আজকে আপাতত এই দশটা, এর সমস্ত রকমের যতগুলো আমি গাছ দেখালাম সবকটার কিন্তু ভিডিওস আমি কিন্তু মানে এর যে কেয়ার ভিডিও কিন্তু আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেগুলো আপনারা দেখে নিতে পারেন যে গাছগুলো কীভাবে আপনারা গ্রো করবেন। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গাছের কিন্তু ভিডিও রয়েছে আমার ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, তাহলে আপনাদেরও এই গাছ সম্বন্ধে বা গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। তো আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, নমস্কার।